দিদি, পুকুরে অনেক পদ্ম ফুল হয়েছে, যাবি গিয়ে তুলে আনবো?
হ্যাঁ দিদি, যাবো, চ দুজনে যাই তুলতে পদ্ম ফুল।
এত বড় হয়ে গেলি তবু তোর লাফালাফি ঝাপাঝাপি গেল না। ও ছোট এখন, ওকে নিয়ে যেতে হবে না, ও পুকুরে সাঁতারও কাটতে পারে না।
কিছুই হবে না মা, আমরা তো সবাই আছি। পদ্ম ফুল তোলা শেষ হলেই আমরা চলে আসবো।
মা সাবধানে থাকবো আমি, আমার কিচ্ছু হবে না। চল দিদি যাই।
ঠিক আছে যা, তাড়াতাড়ি চলে আসবি কিন্তু।
দিদি, এখানে তুই পদ্ম ফুল তুলবি?
বাবা, কত পদ্ম ফুল ফুটেছে, দেখ দেখ দেখ, কি সুন্দর লাগছে না পদ্মগুলো দেখতে। হ্যাঁ, তুই এখানে দাঁড়া, আমি আমার বন্ধুদের সঙ্গে পদ্ম তুলে নিয়ে আসি।
না, আমিও যাব তোর সাথে, আমিও পদ্ম ফুল তুলতে যাব। কাল আর আমি মাকে বলে এলাম কেন, রাজি করালাম কেন আসার জন্য? আমিও যাব তোর সাথে।
ওই পদ্ম ফুলটা খুব বড়, খুব সুন্দর দেখতে। যাই যাই, ওই পদ্ম ফুলটা তুলে আনি। বোন, তুই এখানে দাঁড়া। হ্যাঁ
দিদি যখন ওইদিকে পদ্ম ফুলগুলো তুলতে গেছে, আমি তখন এই দিকের পদ্ম ফুলগুলো তুলি। এইদিকের পদ্ম ফুলগুলো খুব সুন্দর, খুব বড় বড়। যাই আমি তুলে নিয়ে আসি। দিদি ততক্ষণ আসুক, আমি ততক্ষণ এদিকগুলো তুলে নিই।
এই এখানে আমার বোনকে যে দাঁড় করিয়ে রেখে গেলাম, বোনকে আর দেখতে পাচ্ছি না তো, কোথায় গেল?
আমি ভাবলাম পদ্ম ফুলগুলো সামনেই আছে, এতটা চলে এলাম, এখনো পদ্ম ফুলগুলো সামনে পাচ্ছি না কেন? আর জলটাও যেন বেড়ে যাচ্ছে, আমি আর সাঁতারই কাটতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি আমি।
এই চল চল, আমার বোনকে খুঁজি, জলে ডুবে গেল না তো? কি জানি, তুই ওদিকটা যা, আমি এদিকটায় যাই। এই বোনকে পেলি? কই পাচ্ছি না তো।
এ দিদি, দিদি বাঁচা আমায়, আমি আর সাঁতার কাটতে পারছি না, আমি মনে হচ্ছে জলের ভেতর ডুবে যাব। তাড়াতাড়ি আয় এদিকে, আমি পারছি না সাঁতার কাটতে।
এ ওদিকে কেউ সাঁতার কাটছে না কি বলতো? ওদিকে একটা জলের আওয়াজ হচ্ছে কেন? কেউ ডুবে যাচ্ছে না তো?
যাই যাই, বোন মনে হয় ডুবে যাচ্ছে, আমি গিয়ে নিয়ে আসি।
দিদি, তুই আসতে দেরি করলে আমি হয়তো ডুবেই যেতাম।
তুই আমায় না বলে এত দূর কেন গেছিলিস? যদি তোর কিছু হয়ে যেত মা আমায় কি বকতো বলতো?
জানিস তো দিদি, আমি পদ্ম ফুলের পাশে একটা নতুন ধরনের জিনিস দেখেছি, তোকে ওই জিনিসটা দেবো বলে আনতে গেছিলাম।
কই, কোথায়? আমি তো কিছু দেখতে পাচ্ছি না। আর কখনো এমন করবি না। চল এখন জল থেকে উঠে বাড়ি চল, মা আবার বকবে। তুই বাড়ি চলে যা, আমি আসছি। এটা কি এগিয়ে আসছে আমার দিকে? এটা তো পদ্ম ফুল নয়, এটা তাহলে কি? বাঁচাও বাঁচাও, আমায় বাঁচাও মা, আমায় বাঁচাও, আমি যে জলের নিচে চলে এসেছি একেবারে।
ভয় পেও না, আমি আছি তোমার সাথে।
না না, তুমি কে? আমি মায়ের কাছে যাব, আমি বোনের কাছে যাব।
আমি দুঃখিত, তুমি কখনো তোমার মা আর বোনের কাছে ফিরে যেতে পারবে না।
কেন ফিরে যেতে পারবো না? আমি মায়ের কাছে বোনের কাছেই যাব।
তুমি জলে ডোবার আগে একটা ফল দেখেছো নিশ্চয়ই? ওই ফলটায় হাত দিলেই সবাই এরকম হয়ে যায়। ওটা একটা অভিশপ্ত ফল। তোমার মতোই এতদিন অন্য একটা মেয়ে ওই ড্রাগন ফল হয়েছিল। এখন তুমি ওই ফলে হাত দিয়েছো বলে তুমিও ড্রাগন ফল হয়ে গেছো। এতদিন সেও জলে ভেসে বেরিয়েছে, এখন তুমি ড্রাগন ফল হয়ে গেছো বলে সে অভিশাপ থেকে মুক্তি পেয়েছে, সে মানুষ হয়ে গেছে।
তার মানে আমি এই অভিশাপ থেকে মুক্তি পেতে চাইলে আমাকে অন্য একটা মেয়েকে ড্রাগন ফল বানিয়ে দিতে হবে? অন্য কোনো উপায় নেই এই অভিশাপ থেকে মুক্তি পাওয়ার?
অন্য কোনো উপায় আমার জানা নেই। তুমি নতুন বলে তোমাকে সবকিছু জানানোর জন্যই আমার কাছে তোমায় নিয়ে এলাম। তুমি যত তাড়াতাড়ি একটা মেয়েকে খুঁজে পাবে ততই তুমি তাড়াতাড়ি মুক্তি পাবে।
কি থেকে এই অভিশাপ হলো?
অনেক বছর আগে একটা মেয়ে পদ্ম তুলতে এসে হারিয়ে যায়, জলের তলায় ডুবে গিয়ে মরে যায়। তাকে কেউ আর খুঁজতে আসে না। সে দুঃখ করে একটা অভিশাপ দিয়ে যায়, যেই পদ্মতে হাত দেবে সেই একা থাকার কষ্টটা অনুভব করবে।
ইয়া, কোথায় গেলি, কোথায় গেলি? এই তো জলে পদ্ম তুলতে এসেছিলিস, কোথায় গেলি মা? উঠে আয় জল থেকে, উঠে আয়।
ওই দেখো, পাড়ে দাঁড়িয়ে আমার মা আমায় ডাকছে, আমি তো সাড়াই দিতে পারছি না। মা, আমি তোমার কাছে যাব মা, আমি তো যেতেই পারছি না।
মা, দিদি মনে হয় জলে ডুবে গেছে, আর মনে হয় উঠে আসবে না। তুমি বাড়ি চলো মা, তুমি বাড়ি চলো।
তুই চুপ কর, ওরম কথা বলতে নেই, এক্ষুনি তোর দিদি চলে আসবে।
মা, উমা, এবার চলো বাড়ি, আর দিদি উঠে আসবে না। দিদি জলের তলায় ডুবেই গেছে, আর উঠে আসবে না। এবার তুমি বাড়ি চলো, ভোর হয়ে গেছে দেখো।
আমার জন্য চিন্তা করতে করতে আজকে মা আর বোনের এরকম অবস্থা। আমাকে যে করেই হোক আগের রূপে ফিরে আসতে হবে। আমি একটা মেয়েকে খুঁজে দেখি, আশেপাশে কোনো মেয়ে পাই কিনা দেখি। সারাদিন দেখলাম, কই কোনো মেয়ে নাচছেই না ভয়।
কিছু ভেবো না তুমি, কিছুদিন পর দেখবে সব স্বাভাবিক হয়ে যাবে, আবার সব মেয়েরা পদ্ম তুলতে আসবে।
কিন্তু আমার মা কান্নাকাটি করার পর অনেক অসুস্থ হয়ে গেছে, মাকে নিয়ে আমার খুব চিন্তা হচ্ছে। কিন্তু এখন আমি কি করব?
তুমি এখন আর কি করবে? তুমি তো এখন আর মানুষ নয়, তোমার কোনো দায়িত্বও নেই। তুমি তোমার নিজের ইচ্ছা মতন জলে ভেসে বেড়াও। কদিন অপেক্ষাই করতে হবে তোমাকে এরম ভাবে।
তো কতগুলো মেয়ে পুকুরে নেমেছে পদ্ম তুলতে, তার মধ্যে একটা মেয়ে একটু আলাদা আছে। যাই গিয়ে ওই মেয়েটাকেই ধরি। না না, একে ধরা যাবে না, এ তো আমার বান্ধবীরই ছোট বোন, ওকে কি করে ধরবো? ওরা সবাই মিলে কত আনন্দ করছে, আজ বেঁচে থাকলে আমিও ওদের মতো আনন্দ করতে পারতাম। দেখি অন্য কাউকে পাই কিনা। ওই তো একটা নতুন মেয়ে আসছে, এ তো আমাদের গ্রামের মেয়ে নয়। যাই ওকে গিয়ে ধরি। যাই যাই ওই ড্রাগন ফলটা তুলি, ওটা গিয়ে মাকে দেখাবো। না, একেও ধরা যাবে না, এর মা যদি আমার মায়ের মতো কষ্ট পায়। ওই তো আমার বোন এসে বসে আছে, যাই বোনের কাছটা যাই।
দিদি, দিদি, তুই কোথায় গেলি? তোর জন্য মা না খেয়ে খেয়ে মা খুব অসুস্থ হয়ে গেছে। ডাক্তার বলেছে মায়ের নাকি অনেক বড় অসুখ হয়েছে, কি করে ঠিক হবে? তোরা দুজন যদি চলে যাস আমি একা থাকবো কি নিয়ে?
না না, মায়ের আমি কিচ্ছু হতে দেবো না, আমি ঠিক মাকে বাঁচিয়ে নেবো।
দিদি, তুই কোথায়? তোকে তো আমি দেখতে পাচ্ছি না, তোর কথা শুধু শুনতে পাচ্ছি, তুই কোথায়?
তুই শুনতে পাচ্ছিস আমার কথা? দাঁড়া দাঁড়া, মা সুস্থ কি করে হয় তার উপায় আমি দেখছি। জলপরি জলপরি, আমার মা খুব অসুস্থ, কোনো উপায় আছে তোমার জানা আমার মা কি করে সুস্থ হয়?
কঠিন রোগ সারানোর একটা উপায় আমার জানা আছে। তোমার পাপড়িটা থেতো করে রস করে অসুস্থ মানুষকে খাওয়ালেই তার কঠিন রোগ সেরে যাবে। কিন্তু এতে তোমার অনেক বড় ক্ষতি হবে, তুমি আর বাঁচবে না। আর এই অভিশাপটাও চিরকাল মুক্ত হয়ে যাবে, আর কাউকেই অভিশাপ নিতে হবে না।
বোন বোন, এই নে, এই ওষুধটা মাকে গিয়ে খাইয়ে দেবে, মা সুস্থ হয়ে যাবে। আর মাকে বলবি এইটা দিদির দেওয়া শেষ উপহার, মা আর কোনোদিন আমাকে দেখতে পাবে না।